হাতে অল্প সময়, শর্টকাট পথে বাধ্য হয়ে গেট পার করছেন, কিন্তু এটাই হতে পারে জীবনের মারাত্মক ভুল। গেট পড়ার সময় নিজের জীবন ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করবেন না বলেই জানাচ্ছে রেল। তবে হুগলির রিষড়া রেল স্টেশনের গল্পটা একটু অন্যরকম। এখানে মানুষজনকে কার্যত বাধ্য হয়েই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে রেল লাইন, কারণ রেলের আন্ডারপাস এখন বিষ বাঁও জলে। রেল জানাচ্ছে, যাত্রাপথে প্রতি রেলগেটে যদি একটি ট্রেনকে খুব কম করে 5-7 মিনিট অপেক্ষা করতে হয়, তাতেই 5-6টা লেভেল ক্রসিংয়ে আধ ঘন্টা লেট হয়ে যায়। আর এই লেটটা অন্য সব ট্রেনকেও প্রভাবিত করে, যার ফলে যাত্রীরা অসুবিধার সম্মুখীন হন। একই অবস্থা রিষড়া 3-4 নম্বর গেট, উত্তরপাড়া 2C, বৈদ্যবাটির 11 স্পেশাল, বেলুড়ের 1.5 নম্বর গেট, তালিতে 56 স্পেশাল ইত্যাদি গেটগুলোর ক্ষেত্রেও একটি ট্রেন এই বিলম্বের কারণে গন্তব্যে পৌঁছতে দেরি করলে তারপরে সেই ট্রেন ফেরত আসার সময়ও দেরি হয়। এতে আখিরে আপনাদের অর্থাৎ যাত্রীদেরই অসুবিধা হচ্ছে। অন্যদিকে হুগলির রিষড়ার মানুষজনদের দাবি, তাদের রেলের আন্ডারপাস করে দিলে মানুষজনদের আর জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করতে হয় না। রেলগেট পড়ার সময় তাড়াহুড়ো করে রেলগেটের তলা দিয়ে গলে যাওয়ার চেষ্টাও করতে হয় না। তবে রিষড়া স্টেশনের আন্ডারপাসের কাজ শুরু হলেও তা এখন অজানা কারণে স্তব্ধ। তবে যে কারণেই শেষ হবে আর কবে মানুষ তা ব্যবহার করতে পারবে তাই নিয়ে সুর চড়িয়েছে আমজনতা। এ বিষয়ে স্থানীয় এক নিত্যযাত্রী তিনি জানান, 2015 সালে এই রেলের আন্ডারপাসের জন্য টেন্ডার পাস হয়। এই কাজ শুরু হয়েছিল 2020-তে, এখন 2024 সালে কাজ শুরু হওয়ার পর থেকে বন্ধ হয়ে পড়ে রয়েছে। কবে যে রিষড়ার সাধারণ মানুষ আন্ডারপাস দেখতে পাবেন তা সকলের অজানা। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর মনোজ গোস্বামী তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই আন্ডারপাসের একবার প্রস্তাব পাশ হয়। তারপরে পৌরসভার কিছু কাজ ছিল সেখানে, পৌরসভার কাজ, বিদ্যুৎ, গাছ, জিনিসপত্র সরানো, তাও হয়ে গেছে, বছর পাঁচেক হলো। তবে তারপর থেকে রেলের কাজ এখনো পর্যন্ত এগোয়নি। তিনি মেনে নিয়েছেন মানুষজনরা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন, মানুষজনদের কার যত নিরুপায় হয়ে করতে হচ্ছে সে কথা তিনি মেনে নিয়েছে। তবে জানাচ্ছেন যে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান তারা করবেন।
আজ অনেক বছর ধরে শুনে যাচ্ছি যে রিষড়ায় আন্ডারপাস হবে, আন্ডারপাস হবে, বাট এখনও কোনো আন্ডারপাসের কোনো হয়নি। ফলে যারা মনে করুন ট্রেনে আসছে তাদেরও যেরকম আসা যাওয়ার অসুবিধা হচ্ছে, যারা গাড়ি করে যাচ্ছে গেট যদি পড়ে গেল তো মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা তো এরকম দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
আর এই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত চলছে, এটা কতটা মানে রিস্কি?
এটা তো একটা রিক্সি ব্যাপার, কারণ হচ্ছে মনে করুন কোনো কেউ ট্রেন ধরার জন্য দৌড়ে যাচ্ছে, দৌড়ে যেতে গিয়ে পড়ে গেলে, আর যা আমাদের এই রেল লাইনে যা উঁচু মানে এরকম করেছে, তাতে যে কোনো লোক যে কোনো সময় পড়ে যেতে পারে, যে কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এটা আমি আমার রিষড়া সবাইকেই বলছি, সমস্ত জনগণকে বলছি, তাই আমি এই ব্যাপারটা নিয়ে একটা প্রতিবাদ করে যে আমাদের আন্ডারপাসটা কবে হবে। এই যে গাড়িগুলো যে দাঁড়িয়ে থাকে, আপনি যদি দুপুরের সময় আসেন, মনে করুন যদি আপনি ওদিকে কোনো পারাপার হবেন, আপনাকে 1 ঘন্টা রেলগেটে রোদ্রের মধ্যে দাঁড়াতে হচ্ছে। এতে যেরকম লাইফের তো ঝুঁকি তো আছে, মনে করুন কোনো সময় রোদ্রে থাকতে থাকতে কোনো লোক মাথা ঘুরে পড়েও যাচ্ছে, সেই সময় তখন তো একটা বিপদ হয়ে যেতে পারে না, তার জন্য আন্ডারপাসটা যত তাড়াতাড়ি করা মানে সম্ভব তত তাড়াতাড়ি করে নিলে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গৌতম চ্যাটার্জি।
স্থানীয় বাসিন্দা?
না, আমি রেগুলার যাতায়াত করি।
অ্যাকচুয়ালি আমি রিষড়ার বাসিন্দা নই, কিন্তু আমি তো রিসেন্টলি এখান দিয়ে যাতায়াত করছি, দেখছি তো এখানে ওভারব্রিজ হার্ডলি কেউ ইউজ করে, এটা দিয়ে যাতায়াত করে আর হুটপাট করে ট্রেন চলে আসে, আমিও লক্ষ্য করে দেখেছি। অসুবিধার বিষয় তো বটেই। আর আমি খড়দার বাসিন্দা, খড়দাতে রিসেন্টলি একটা এরকম ইনসিডেন্ট ঘটেছে, মানে এখানে ঘটতেও বেশি টাইম লাগবে না। তো ডেফিনেটলি একটা আন্ডারপাসের দরকার।
এখানে আন্ডারপাস তো বহুদিন ধরে হবে হবে বলছে, কিন্তু হচ্ছে না।
না,
সাধারণ মানুষ কতটা সমস্যায়?
কতটা সমস্যা জানি না, সচেতনতারও অভাব আছে সাধারণ মানুষের মধ্যে, কেননা ওভারব্রিজ তো রয়েছে বাট ইউজ করে না, সেক্ষেত্রে গাফিলতি দুই তরফেরই।
কি নাম আপনার?
পৌলমী বিশ্বাস।
পৌলমী
আমি 86 থেকে এখানে ডাক্তারি করছি। আমি এই লোকাল হসপিটালের ডাক্তার, বিশ্বাস সেবাসন হসপিটালে। বিশ্বাস সেবাসন হসপিটালে আমার নিজের আমার পার্সোনাল চেম্বারও আছে। আমাকে রোজই এইভাবে যেতে হয় এবং পেশেন্টের খুব অসুবিধে হয়ে যায়, পেশেন্টটা বসে থাকে, আমি যেতে পারি না, আধ ঘন্টা 40 মিনিট অনেক সময় আটকে থাকতে হয়। আর লোকে অনেক ঝুঁকি নিয়ে পারাপার করছে দীর্ঘদিন এই সমস্যাটা, অনেক লোক মারাও গেছে, অনেক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এইভাবে চলছে, এইভাবে আমরা মেনে নিয়েছি, আর কি করা যাবে। আর এই রেল গেট একটা আন্ডারপাস হওয়ার কথা আছে দীর্ঘদিন ধরে, এই আন্ডারপাস কবে হবে আমরা জানতে পারছি না। কোনো সময় কাজ হয়, কোনো সময় বন্ধ হয়ে থাকে। এই সমস্যাটা খুব বিরাট সমস্যা, বিশাল সমস্যা এটা। এই যে আপনি দেখলেন তো একটু এই ফুল ট্রেন যাচ্ছে, ও পাস হচ্ছিল, ও লেগে যাচ্ছিল, ওকে বাঁচিয়ে দিল। মানুষই এখানে বাঁচাচ্ছে। জিআরপি একজন দুজন থাকে জিআরপি, মানুষই মানুষকে হেল্প করছে, নাহলে মানুষ মরে যেত, প্রত্যেক দিন মানুষ মরে যেত।
প্রশাসনের একদম উদাসীনতা রয়েছে বলবেন।
এই অবস্থা চলছে, এটা একটু দেখা দরকার। ইমার্জেন্সি এটা খুব হয়ে গেছে এখন মানুষের কাছে।
আর আন্ডারপাসটা এখনো পর্যন্ত হয়নি,
না, আন্ডারপাসটা প্রায় 2 বছর ধরে কাজ চলছে, এখনো কিচ্ছু পর্যন্ত হয়নি।
প্রশাসনের উদাসীনতা, রেলের উদাসীনতা।
হ্যাঁ, দু তরফেই গাফিলতা রয়েছে, দু তরফেই।
কি নাম আপনার?
ডক্টর বিদেব গোস্বামী।